আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম জামিয়া ইসলামিয়া আহমদিয়া কচুয়া মাদ্রাসা এর উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 28 ও 29 নভেম্বর রোজ বৃহস্পতিবার ও শুক্রবার মাদ্রাসার এই মাঠেই অনুষ্ঠিত হবে 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। ও মাহফিলে প্রথম দিন ওয়াজ করবেন আল্লামা খলিলুর রহমান সাহেব, হাটহাজারী মাদ্রাসা, আল্লামা সালাহ উদ্দিন নানুপুরি সাহেব, মুফতি রেজাউল করিম আবরার সাহেব ঢাকা, শায়েখ আনিসুর রহমান আশরাফি সাহেব কুমিল্লা। এবং দ্বিতীয় দিন এখানে ওয়াজ করবেন আল্লামা ডক্টর আ ফ ম খালেদ সাহেব, ধর্ম উপদেষ্টা, শায়েখ আশিক এলাহি সাহেব উজানি মাদ্রাসা, মাওলানা নজরুল ইসলাম কাসেমি সাহেব ঢাকা, মাওলানা নজির আহমদ সাহেব ঢাকা, মাওলানা লোকমান মাজহারি সাহেব ঢাকা, মাওলানা বেলাল হোসাইন ফারুকী সাহেব ঢাকা। এই মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে মুসল্লিয়ানে কিরাম আগমন করে থাকেন আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। তো এই মাহফিলে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন থাকা খাওয়ার জন্য যেই গরুগুলো জবাই করা হবে, এই গরুগুলো এখানে প্রায় 50টার মতো গরু এখানে জমা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গরু চলে আসছে। এভাবে করে গরু আসতেছে এবং আরও অনেকগুলো গরু এখানে আসবে এবং জমা হবে। এদিকে ছাত্র ভাইয়েরা অনেক কষ্ট করতেছেন এবং ছাত্র ভাইয়েরা কষ্ট করে এই বাগান সাজাচ্ছেন। পাশাপাশি হোটেল এর কাজ চলতেছে, হোটেলের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখানে হোটেলের কাজ শেষ হলে এখানে অনেকগুলো টেবিল নিয়ে আসবেন। তো এখানে মুসল্লিরা আসবেন, মুসল্লিরা এখানে ওয়াজ নসিহত শুনবেন এবং এখানে ওয়াজ নসিহতের পর খাবারের প্রয়োজন হলে এখান থেকে তারা খাবার গ্রহণ করবেন। আরও বলে রাখি যে এখান থেকে অনেকেই গোশত কিনে বাড়িতে নিয়ে যান, কারণ এই হোটেলে যেই গোশতগুলো পাক হয় অনেক মজাদার রান্না হয়। এজন্য অনেকেই বৎসরে একবার হলেও সেখান থেকে গোশত কিনে বাড়িতে নিয়ে যান এবং পরিবার পরিজনদের নিয়ে খাওয়া দাওয়া করেন। তো আপনাদের সকলের দাওয়াত রইল, ইনশাআল্লাহ আপনারা সবাই মাহফিলে আসবেন, ওয়াজ নসিহত শুনবেন আর সকলে দোয়া করবেন মাহফিলটি যেন সুন্দরভাবে সম্পন্ন হয়। কারণ গত বছর এই দিনে মাহফিলে বৃষ্টি হয়েছিল, যার কারণে মাহফিলটি সুন্দরভাবে সম্পন্ন হতে পারেনি। অনেকে ওয়াজ শুনতে এসে বিপাকে পড়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলে হিদায়াতের জন্য এই মাহফিলকে কবুল করুন। দেখতেছেন ছাত্ররা অনেক কষ্ট করতেছে এই মাহফিলের জন্য। মাহফিলের 15 দিন আগ থেকেই ছাত্ররা মাহফিলের জন্য অনেক কষ্ট করেন। মাহফিলের বাগানকে সাজাতে অনেক কষ্ট হয় তাদের। মাহফিলের সামিয়ানা থেকে শুরু করে নিয়ে, বাঁশ কাটাকাটি থেকে শুরু করে নিয়ে, হোটেল সাজানো, সকল কিছু ছাত্ররাই নিঃস্বার্থভাবে কাজ করে সুন্দরভাবে এই মাহফিলকে সাজান। আপনারা দেখছেন এখানেও আরো অনেকগুলো গরু রয়েছে। তো এদিকে আবার ছাত্র ভাইয়েরা ইলেকট্রিক কাজ করতেছে। ইলেকট্রিক কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ মাহফিলের পুরো প্যান্ডেলের যে ইলেকট্রিক সাপ্লাই সে এখান থেকেই পুরা কন্ট্রোল করা হবে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই আগামীকাল মাহফিলে আসবেন এবং দেশবরেণ্য ওলামায়ে কেরামগণের ওয়াজ শুনবেন, ওয়াজ নসিহত শুনে হিদায়েতের আলো নিজের ভিতরে জ্বালাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে হিদায়েতের জন্য কবুল করুন। সকলের কাছে দোয়া চেয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই মাহফিলের জন্য দোয়া করবেন, মাহফিলের মধ্যে এসে দোয়াও করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।